আসমানের উপরে বাইতুল মামুর বলে একটা ঘর আছে, যেখানে ফেরেশতারা ইবাদত বান্দেগি করে। যে ফেরেশতা ওই বাইতুল মামুরে একবার নামাজ পড়ে তার জীবনে আর কখনো নসিব হবে না যে ওই বাইতুল মামুরে দ্বিতীয়বার আর একবার গিয়ে নামাজ পড়ার সুযোগ। এই বাইতুল মামুরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হলো।
আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে ডাকলেন, ও ফেরেশতা জিবরাইল, এখানে আজান দিয়ে দাও। ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বাইতুল মামুরে আজান দিয়ে দিলেন। ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আজান দেওয়ার সঙ্গে সঙ্গে গে তামাম ফেরেশতারা গা নামাজে হালাতে গে কাতারে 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 বসে গেলেন। ও সোনা মানিকেরা গে, ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম হাজির আছেন, ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম হাজির আছেন, ফেরেশতা আজরাইল আমিন আলাইহিস সালাম হাজির আছেন, ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম হাজির আছেন।
বড় বড় মশহুর ফেরেশতারা ওই কাতারের মধ্যে আছে, কিন্তু ইমামতির জায়গাটা খালি। আজকে কে ইমামতি করবে? তামাম ফারিস্তা মণ্ডলীদেরকে নিয়ে, যেখানে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আমিন আলাইহিস সালামরা সমস্ত বড় বড় ফারিস্তারা, ফারিস্তাদের সর্দার, ফারিস্তাদের নেতা সেই নামাজের জন্য অপেক্ষা করছে। আজকের কে ইমামতি করবে?
ও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমার আপনার নবীকে ডাকলে কেন? ওগো আমার হাবিব, ওগো আমার হাবিব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আজকের ইমামতির দায়িত্বটা আজকের ইমামতির দায়িত্বটা আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম। বলুন না সুবহানাল্লাহ, আর একটু মুহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। দয়াল নবী রাহমাতুল লিল আলামিন
সমস্ত ফারিস্তাদেরকে
নিয়ে গে বাইতুল মামুরে গে দু রাকাত নামাজ আদায় করলেন। বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমার নবীর মর্যাদা ফারিস্তাদের থেকেও ঊর্ধ্বে। আল্লাহ নবী হলেন সমস্ত ফারিস্তাদের নবী। বলুন না সুবহানাল্লাহ। শুধু আমাদের নবী নয়, আমার আপনার নবী হলেন চাঁদ সুরাজের নবী। কেন বললাম? এক তারিখে আবু জেহেল আমার নবীকে বললেন, মুহাম্মদ, আজকে তোমাকে একটা কাজ করে দেখাতে হবে। যদি তুমি এই কাজটি করতে পারো তাহলে আমি তোমার কাছে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী বললেন, চাচা কি করতে হবে আমাকে? বলে ওই যে চাঁদ দেখা যাচ্ছে, ওই চাঁদটাকে তোমাকে দু টুকরো করে দেখাতে হবে, দুটো ভাগ করে দেখাতে হবে। যদি তুমি ওই চাঁদকে দু ভাগ করতে পারো তাহলে আমি তোমার কাছে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে যাব।
ও সোনার মানিকেরা গা, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ গা পাক কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আল্লাহর নবী কি আল্লাহর নবী কি চাঁদের দিকে এগে দু হাত দিয়ে ইশারা করলে কেন? তার নবী রাহমাতুল লিল আলামিন চাঁদের দিকে দু হাত দিয়ে দু আঙুল দিয়ে ইশারা করলেন, ও চাঁদ তুমি দু টুকরো হয়ে যাও। ও সোনা মানিকেরা গা, আল্লাহর নবী বলার সঙ্গে সঙ্গে এগে চাঁদ চাঁদ দু টুকরা হয়ে ভাগ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
চাঁদ নবীর কথা শুনেছে। আল্লাহ নবী শুধুমাত্র আঙুল দিয়ে ইশারা করার সঙ্গে সঙ্গে চাঁদ দু টুকরো হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী চাঁদের নবী ছিলেন, আল্লাহ নবী গাছের নবী ছিলেন, গাছ।
ও যখন মা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে যখন নবী কাজ করছিলেন, ও সোনা মানিকেরা গা, আমাদের বড় আম্মা জান আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নবীকে শাম দেশে গে ব্যবসার জন্য পাঠালেন। তার নবীকে সঙ্গে একজন গোলাম দিলেন, ওই গোলামের নাম হলো মাইসারা। মাইসারাকে ডেকে বললে গেলে, ও মাইসারা গা, মুহাম্মদ যেভাবে যাবে গে, তুমি শুধু অবস্থাটা লক্ষ্য রাখবে।
ও মাইসারা, মুহাম্মদকে সঙ্গে নিয়ে তুই শাম দেশে ব্যবসায় যাচ্ছ, যাবার পথে তুমি একটু খেয়াল রাখবে। মাইসারাকে সঙ্গে করে নিয়ে আল্লাহ নবী চললেন শাম দেশে ব্যবসার জন্য।
ও মাইসারা লক্ষ্য করে দেখলে গেলে আল্লাহ নবী চলছে গেলে, আল্লাহ নবী চলছে গেলে, উড়ান্ত পাখিগুলো গো, উড়ান্ত পাখিগুলো গো আমার নবীকে ছায়া করে রাখে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী কি পথ নিয়ে চলছে গেলে, পথের দুপাশের গাছগুলো গো, পথের পাশের গাছগুলো গো আল্লাহর নবীকে দেখে সেজদায় পড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরা, দয়াল নবী রহমাতুল লিল আলামিন শাম দেশে যখন পৌঁছে গেলেন, শাম দেশে পৌঁছে গিয়ে গে আল্লাহর নবী একটি শুকনা খেজুর গাছের তলায় বসলেন। আল্লাহর নবী শুকনো গাছের তলায় বসে গে আল্লাহর নবী আরাম করছে কেন? ও সোনা মানিকেরা গা, ওই শাম দেশে একটা পাদ্রী ছিল গো, নাম হলো তার বুহাইরা। ওই বুহাইরা পাদ্রী সে তার গির্জার মধ্য থেকে লক্ষ্য করে দেখলে গেলে একটা শুকনো খেজুর গাছ জীবিত হয়ে গে আল্লাহর পালা ছেড়ে দিয়ে আল্লাহর নবীকে ছায়া করে আছে।
একটু মহাব্বত করে বলতে পারলেন না? বুহাইরা পাদ্রী তিনি দেখছেন যে আল্লাহ নবী একটা শুকনো খেজুর গাছের তলায় বসে আছে, আর ওই খেজুর গাছ সঙ্গে সঙ্গে জীবিত হয়ে ডালপালা ছেড়ে দিয়ে আল্লাহ নবীকে ছায়া করে রাখলেন। বলুন না সুবহানাল্লাহ। পাদ্রী আর থাকতে পারলেন না, সঙ্গে সঙ্গে গির্জা থেকে বাইর হয়ে আসলেন। তিনি ইতিপূর্বে কোনোদিন তিনি তার গির্জা থেকে বার হননি। এসে বুহাইরাকে ডাকলেন, শোনো বুহাইরা, এই লোকটি কি আখিরি জামানার পয়গম্বর? বললেন, আপনি কিভাবে চিনতে পারলেন? বলে, এই খেজুর গাছে একমাত্র নবী আম্বিয়া আলাইহিমুস সালাম ছাড়া আর কেউ বসতে পারে না। বলুন না সুবহানাল্লাহ। এই গাছটি ছিল শুকনো খেজুর গাছ। আমি বুহাইরা, আমি গির্জার মধ্যে ছিলাম, আমি লক্ষ্য করে দেখলাম ওই শুকনো খেজুর গাছের নিচে যেই না ওই বালকটা বসলো, অমনি খেজুর গাছটা জীবিত হয়ে লতা পাতা ছেড়ে ওই নবীকে ছায়া করে রাখলেন। বলুন না সুবহানাল্লাহ। ওগো বুহাইরা, একে এক্ষুনি মক্কাতে ফিরে নিয়ে যাও, যদি তুমি ফিরে না নিয়ে যাও তাহলে একে পেলে এই শাম দেশের ইহুদি খ্রিস্টানেরা একে হত্যা করে দেবে। সেখানে ব্যবসার মাল মাত্রা সেখানে বিক্রয় করে দিয়ে আল্লাহ নবীকে বুহাইরা ঘরে নিয়ে আসে। এবার খাদিজা জিজ্ঞাসা করলেন, ওগো বুহাইরা, তোমাকে তো লক্ষ্য তোমাকে তো লক্ষ্য করার জন্য পাঠিয়েছিলাম মুহাম্মাদের ব্যাপারে।
ও সোনা মানিকেরা, বুহাইরা বলতে লাগলে কেন, ও গো আমাদের মানিব, আমি বুহাইরা কি বলবো গো, আমি যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উটের পিঠে নিয়ে চলছিলাম, যেতে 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 গে আমি লক্ষ্য করে দেখতে পেলাম উড়ান্ত পাখিগুলো গো, উড়ান্ত পাখিগুলো গো আমার নবী সাল্লামকে গে তারা ছায়া করে রেখে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওগো আমাদের মানিব, আমরা আমি লক্ষ্য করে দেখছিলাম রাস্তার দুপাশের গাছগুলো আল্লাহ নবীকে ছায়া করে রেখে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ।
ওগো মানে কি বলবো, রাস্তার দুপাশের গাছগুলোকে ছায়া করে রেখে দিয়েছিলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে এক পাল ছাগল দিলেন, যাও মুহাম্মদ এগুলোকে মাঠ নিয়ে চড়াবে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ঘরের ছাদের উপর থেকে লক্ষ্য করছেন। আল্লাহ
দরুদ শরীফ আল্লাহুম্মা যে নবীজির আগমনে জগৎ হইল উজালা, সে নবীর নামে দরুদ পড়ে মিঠাও মনের প্রেম জ্বালা। আল্লাহুম্মা
যে কথা বলছিলাম, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি লক্ষ্য করছেন আল্লাহ নবী ছাগল চড়াচ্ছেন আর আম্মা জান খাদিজা লক্ষ্য করছেন।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি লক্ষ্য করে দেখলেন আল্লাহ নবীর মাথার উপরে এক টুকরো মেঘ এসে গে আল্লাহ নবীকে ছায়া করে রেখে দিলেন। বলুন সুবহানাল্লাহ। তার নবী যেদিকে হেঁটে হেঁটে যায় মেঘের টুকরা গা সেদিকে হেঁটে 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 মেঘের টুকরা সেদিকে চলতে থাকে। আল্লাহ নবী উত্তর দিকে যেতে থাকে, মেঘ আল্লাহ নবীর পিছনে পিছনে চলতে থাকে। ও আল্লাহ নবী নবুয়ত পাওয়ার সময় যখন মা খাদিজাকে বললেন, ও সোনা মানিকেরা গা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর দেরি না করে গে আল্লাহ নবীর হাতে হাত দিয়ে গে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
সর্বপ্রথম ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছিলেন নারীদের মধ্য থেকে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর বক্তব্য বাড়াচ্ছি না। বসিরহাট আমিনিয়া মাদ্রাসা, আমার হুজুর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির নিজ হাতে প্রতিষ্ঠিত মাদ্রাসা, সেই মাদ্রাসার দীর্ঘদিন ধরে হাদিসের কিতাব পড়িয়েছেন। তিনি কত বড় আলেম ভাষায় বোঝানো সম্ভব না। যিনি সিয়াসাক্কার মতো হাদিসের কিতাব পড়াতেন, এত বড় তিনি আলেম, এত বড় মুহাদ্দিস, তিনি হাজার হাজার আলেমের শিক্ষক ছিলেন। তিনি আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করে শোনাবেন। সকলে তাকবীর ধ্বনি দেন, নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর। মহান মিলাদুন নবী জলসা, মহান মিলাদুন নবী জলসা। জনাব আলহাজ হযরত মাওলানা আবু বকর সাহেব, জনাব হযরত মাওলানা মোহাম্মদ আবু বকর সাহেব। নারে।